সকলের নিকট অনুরোধ, চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওতে লাইক এবং কমেন্ট করুন, এতে করে ভিডিও আপলোড করতে উৎসাহিত হব।
তরকারি।
প্রতিদিনের মতো আজকেও আলু, পটল, চিচিঙ্গা, ঝিঙ্গা নিয়ে বের হলো গ্রামের মানুষের কাছে বিক্রি করার জন্য। কিন্তু পিছনে ফিরে কাকের এত আনাগোনা শুনে পিছনে ফিরে তাকালো এবং তাকিয়ে দেখতে পেলো একটি কাক তার পিছনে এসে বসে আছে।
এই পথিক ভাই, আমাদেরকে একটু সাহায্য করো, আমরা খুব ক্ষুধার্ত। আমরা সবগুলো কাক না খেয়ে আছি সকাল থেকে। আমাদের কোনো খাবার ব্যবস্থা নেই, আমাদের পেটে খুব যন্ত্রণা হচ্ছে। তুমি আমাদেরকে একটু খানা দাও।
দেখো, আমি সবজি বিক্রি করে কোনো রকম আমার জীবন চালাই, আমি তোমাদেরকে কি খানা দেব? আর এতগুলো কাক, আমি তো এতগুলো খানা দিতে পারবো না।
দেখো, আমরা এতগুলো কাক যদি না খেয়ে থাকি তাহলে আমরা সবাই মারা যাব। দয়া করো, তোমার গাড়িতে যতগুলো খাবার আছে আমরা সবগুলো খাবার খেয়ে নেই। আজকের জন্য তোমার এই সবজিগুলো আমাদেরকে দিয়ে দাও, একটু দয়া করো, আমাদের জীবন বাঁচাও।
কাকের মুখ থেকে এত কাকুতি মিনতি শুনে সত্যি লোকটার মন গলে গেল। তাই লোকটি বলল,
আচ্ছা ঠিক আছে, আজকে না হয় আমি তরকারি না বিক্রি করলাম, আমি না হয় আজকে না খেয়ে থাকলাম, তোমরা আমার সবগুলো তরকারি খেয়ে নাও, খেয়ে তোমাদের জীবন বাঁচাও।
লোকটি থেকে অনুমতি পেয়ে কাকগুলো খুব খুশি হয়ে গেল এবং কাকগুলো সব মনের খুশির আনন্দে লোকটির গাড়ির উপর বসে তারা সমস্ত খাবারগুলো খেয়ে নিল। খেতে খেতে সবগুলো কাকের পেট ভরে গেল।
তোমাদের যার যত ইচ্ছা যতটুকু পেটে ধরে তোমরা খেয়ে নাও, আজকে তোমাদের জন্য সবকিছু ফ্রি, তোমরা পেট ভরে খেয়ে যাও।
কাকগুলো বেশ কিছুক্ষণ ধরে খাওয়া দাওয়া করছিল। হঠাৎ করেই খেয়াল করে দেখলো কাকগুলো এখানে আর নেই। তার পুরো গাড়িতে তরকারির বদলে আছে শুধু চাল। চালগুলো দেখতে অনেক সুন্দর।
হে সবজিওয়ালা ভাই, তুমি কি ভাবতেছ তোমার তরকারিগুলো কিভাবে চাল হয়ে গেল, তাই তো? এই নাও তোমার জন্য জাদুর আপেল। এই আপেল থেকে এখন তুমি প্রতিদিন চাল পাবে, আর এই চাল বিক্রি করে তুমি অতি দ্রুত ধনী হয়ে যেতে পারবে। তোমাকে এই উপহারটি দিচ্ছি কেন, তুমি অনেক ভালো মানুষ।
এ কাক, তুমি এ কি বলছো? এখন থেকে আমি এমনিতেই এই আপেলের মাধ্যমে চাল পেয়ে যাব? যদি বাজার থেকে না কিনা লাগে, এই আপেল থেকে আমি যদি প্রতিদিন চাল পাই তাহলে তো আমি বিক্রি করে এমনিতেই অনেক ধনী হয়ে যাব। আচ্ছা আমাকে বলে দাও, এই আপেল থেকে চাল পেতে হলে কি কি করা লাগবে?
শোনো, তুমি প্রতিদিন রাতে একটি বাটিতে এই আপেলটি দশ মিনিট ভিজিয়ে রাখবে, তারপর যে কোনো একটি ঘরে রেখে দিবে। তারপর দেখবে এই আপেল থেকে চাল বের হচ্ছে। তবে দশ মিনিটের বেশি ভিজিয়ে রেখো না, তখন সমস্যা হবে।
লোকটি কাকের থেকে চাল পেয়ে খুশি মনে বাইরের দিকে রওনা দিল। বাড়িতে গিয়েই ওনার বউকে ডাকতে থাকলো।
কই গো গিন্নি, এই দেখে যাও কি নিয়ে এসেছি, এখন থেকে আর আমাদের অভাব অনটন থাকবে না, একটু দেখে যাও।
লোকটি তার স্ত্রীকে ডাকাডাকির পর ঘরের বাইরে দাঁড়িয়েছিল। সে চিন্তা করেছিল সে তার বউকে চমকে দিবে।
গিন্নি, ও গিন্নি, একটু বাইরে আসো, দেখে যাও কি এনেছি। আরে আমাকেই তো ডাকতেছে, কখনো তো এভাবে ডাকে না, গিয়ে দেখি কি এনেছে।
লোকটির স্ত্রী যখনই ঘরের বাইরে গেল তখনই সে এতগুলো চাল দেখে অবাক হয়ে গেল।
হ্যাঁ কি গো, তুমি এতগুলো চাল কোথা থেকে আনলে? কোথাও কি রাজার গুপ্তধন পেয়ে গেছো নাকি? কি যে বলো তুমি, আমি রাজার গুপ্তধন কোথায় পাবো? তোমাকে আমি সবকিছু বলতেছি, শোনো। এখন থেকে আমি প্রতিদিন চাল বিক্রি করব। তুমি এর মাঝে একটি কাজ করো, বাড়ির আশেপাশে যারা আছে সবাইকে গিয়ে বলে আসো এখন থেকে আমি চাল বিক্রি করব, আর আমার থেকে চাল নিলে আমি কম দামে বিক্রি করে দেব।
লোকটির স্ত্রী গেল বাড়ির আশেপাশে সকলকে বলে আসতে।
ভাবি, ও ভাবি, কে কোথায় আছেন এদিকে আসেন। শুনেন ভাবি, এখন থেকে আপনার ভাই চাল বিক্রি করবে কম দামে, আপনারা সবাই আমাদের থেকে চাল কিনবেন।
তরকারি বিক্রেতা এখন থেকে চাল বিক্রি করবে এ কথা শুনে গ্রামের অনেক লোকজন আসলো তার কাছে চাল কেনার জন্য।
আমি এখন থেকে চাল বিক্রি করব, আপনারা সবাই আমার থেকে চাল কিনবেন এবং প্রতি কেজি চাল আমি খুব কম দামে বিক্রি করব।
বেশ অল্প সময়ের মধ্যেই লোকটির সমস্ত চাল বিক্রি হয়ে গেল এবং অনেক টাকা পেল।
দেখেছো গিন্নি, একদিনই কতগুলো টাকা পেয়ে গেলাম। এভাবে যদি আমরা টাকা পেতে থাকি আমরা অনেক দ্রুত ধনী হয়ে যাব। তা ঠিক আছে গো, কিন্তু আমাকে কি চালের কাহিনী বলবে? কোথা থেকে এত চাল পেলে তুমি? ঘরে আসো, সবকিছু বলতেছি। শোনো, এই যে আপেলটা দেখতেছো, এই আপেলটা থেকে আমি এখন থেকে চাল পাবো। তুমি প্রতিদিন আপেলটাকে পানিতে দশ মিনিট চুবিয়ে রাখবে, তার কিছুক্ষণ পর পাশের ঘরে রেখে দিবে। আর এই দশ মিনিট ভিজিয়ে রাখার কারণে আপেল থেকে চাল বের হবে। আর এটি একটি জাদুর আপেল, আপেলটি আমাকে কাক দিয়েছে। আচ্ছা ঠিক আছে, আপেলটি আমাকে দাও, আমি এটাকে দশ মিনিট ভিজিয়ে রাখতেছি।
এরপর লোকটির স্ত্রী আপেলটিকে নিয়ে যায় রান্নাঘরে। সেখানে একটি বাটিতে আপেলটি দশ মিনিট ভিজিয়ে রাখে।
এই আপেলটি যদি দশ মিনিট ভিজিয়ে রাখি তাহলে অনেক চাল পাবো। হ্যাঁ, আমি যদি দশ মিনিটের বেশি ভিজিয়ে রাখি তাহলে অবশ্যই আরো বেশি চাল পাবো।
আপেলটিকে দশ মিনিট ভিজিয়ে রাখার পর পাশের ঘরে রেখে দিল।
আচ্ছা, আমি তো পাশের ঘরে আপেলটি রেখেছি, একটু গিয়ে দেখি তো কিভাবে আপেল থেকে চাল বের হচ্ছে।
এরপর লোকটির স্ত্রীর পাশের ঘরে গিয়ে দেখতে পেল আপেল থেকে অনেকগুলো চাল বেরোচ্ছে। সে অনেক অবাক হয়ে দেখতে থাকলো কিভাবে আপেল থেকে চাল বেরোচ্ছে। তখনই সে মনে মনে চিন্তা করলো,
আরে মাত্র দশ মিনিট ভিজিয়ে রাখার কারণে এতগুলো চাল বের হয়েছে, আমি কালকে আরো বেশি সময় ধরে এটা ভিজিয়ে রাখবো।
যেই ভাবা সেই কাজ, কথায় আছে না, লোভে পাপ পাপে মৃত্যু। ঘটনাটা এমনই ঘটেছে।
আমি এখনই আপেলটাকে অনেক সময় ধরে ভিজিয়ে রাখবো, তারপর পাশের ঘরে রেখে দিব। কাল সকালে আরো অনেক বেশি চাল পাবো।
আপেলটি অনেক সময় ভিজিয়ে রাখার পর তারা ঘুমিয়ে পড়ল। পরের দিন সকালবেলা লোকটির স্ত্রী যখনই আপেলের কাছে গেল ঠিক তখনই চিৎকার করে উঠল।
হায়, এ কি সর্বনাশ হলো গো! ও তুমি কোথায়, দেখে যাও, এ কি হলো?
বউয়ের এমন চিল্লাপাল্লা শুনে লোকটি ঘুম ভেঙে যায় এবং এসে দেখে আপেল থেকে বের হওয়া সমস্ত চালগুলো নষ্ট হয়ে গেছে।
ওগো দেখো কি সর্বনাশ হয়ে গেল, সমস্ত চালগুলো নষ্ট হয়ে গেছে। কি হয়েছে আমি তো কিছুই বুঝতে পারতেছি না। আপেল কি ঠিকমতো ভেজাওনি দশ মিনিট করে? আমি তো লোভে পড়ে গিয়েছিলাম, তাই দশ মিনিটের জায়গায় আমি বিশ মিনিট ভিজিয়ে রেখেছিলাম। ভেবেছিলাম এভাবে চাল বেশি পাবো, সেই লোভের কারণে আমার এমন ক্ষতিটা হয়ে গেল।
বুঝতে পেরেছি, তাহলে তোমার লোভের কারণে আজকে এত বড় ক্ষতিটা হয়ে গেল।